বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন ৯ মাস ধরে বন্ধ ছিল ভ্রমণ। আর অবশেষে আসছে সেই সুখবর, ১ নভেম্বর থেকে আবারও পর্যটকদের জন্য খুলে যাচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সিদ্ধান্তে এতদিন পর্যটকদের জন্য বন্ধ ছিল এই দ্বীপ। কিন্তু বিশ্ব পর্যটন দিবসে আয়োজিত সংবাদ সম্মেলনে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব নাসরিন জাহান জানালেন, এবার থেকে পর্যটকরা সেন্ট মার্টিন ভ্রমণ করতে পারবেন, তবে থাকতে পারবেন শুধুমাত্র জানুয়ারি আর ফেব্রুয়ারি মাসে। সচিব বলেন, পর্যটক নিয়ন্ত্রণের কারণে সেন্ট মার্টিনের পরিবেশ অনেক উন্নতি হয়েছে। আপনারা এবার গেলে সেই পরিবর্তন নিজের চোখে দেখতে পাবেন। এর আগে পরিবেশ মন্ত্রণালয়ের যৌথ কমিটি পর্যটক ভ্রমণে নিয়ন্ত্রণ আরোপ করেছিল। তাদের সিদ্ধান্ত ছিল, ভ্রমণে যেতে হলে পর্যটকদের নিবন্ধন সহ কঠোর কিছু বিধিনিষেধ মানতেই হবে। পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান স্পষ্টভাবে বলেছিলেন, সেন্ট মার্টিন দ্বীপ বাঁচাতে ভ্রমণ সীমিত করা ছাড়া কোনো উপায় নেই। এটিকে স্থানীয় জনগণ কেন্দ্রিক পর্যটন কেন্দ্রে রূপ দেওয়া হবে। Kazi Saima, Ratdin news.
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন ratdinnews.net।